10ই মহরমে রোজা রাখতে হবে, ঠিক না ঠিক? আর ঢোল বাজা যাবে? জি, ঢোল বাজার কিছু লোক একেবারে গাঁজাখোর আছে, জারি বলে, চতুর সাইডে ঘিরে হিলে হিলে ইমামে হুসেনের কাহানিগুলি বলে, তো আটটি মিথ্যা বলে, মানে সাধারণ মানুষ জানে না, যা শুনেছে তাই বলে। তার কারণে মুহররমুল হারামের মাসে এমন ব্যক্তি যে ইমামে হুসেনের জীবনী জানে না, শাহাদতের ব্যাপারে জানে না, ওই ব্যক্তি ভুল ভাল বলে জারি যদি বলে, এটা বৈধ হবে না। কোনো আলিম ওলমাকে ডেকে যারা কারবালা সম্পর্কে, আহলে বাইতের ফজিলত সম্পর্কে হাদিস জানে, কোরআন পাকের আয়াত জানে, তাদেরকে ডেকে বক্তব্য দেওয়া এটা ইবাদতের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটা ইবাদতের কাজ, যেটা দীর্ঘ বছর থেকে হুজুর কিবলা করছেন আর আপনারা সহযোগিতা করছেন। কারণ আমরা হুসেইনি মুসলমান, মুহররমুল হারামের মহিনা আসবে আর হুসেইনি চুপ থাকবে হতে পারে? কোনোদিন হতে পারে না। যারা নবীকে আর আলে নবীকে মহব্বত করে, মুহররমুল হারামের মহিনা চলে আসলে তারা চুপ থাকতে পারে না, নবীর এবং আলে নবীর গুণগান করবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, আহলে বাইতের সদস্যকে কিভাবে শহীদ করেছিল তারিখ সাক্ষী রয়েছেন, ইতিহাস সাক্ষী রয়েছেন। পৃথিবীতে এমন জুলুম, এমন অত্যাচার কৌরির উপরে করা হয়নি যেই অত্যাচার ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে বাইতের উপরে করা হয়েছে। 3 দিন পর্যন্ত পানি বন্ধ, খাবার বন্ধ, পিপাসিত আছেন, খাবার নাই। হাজরাতে শহর বানু বাদশার মেয়ে ছিলেন। হাজরাত উমর ফারুকের খেলাফতের জামানায় যুদ্ধ করতে গিয়ে বাদশার মেয়েকে নিয়ে আসা হলো, তো বিয়ে দিতে হবে, তো কার সাথে দিব? হাজরাতে উমর ফারুক বলছেন, মেয়ে বাদশার তো ছেলেও বাদশার ছেলে লাগবে। তো সবাই মনে করলো এখন তো আমিরুল মুমিনিন বাদশাহ হাজরাতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো তিনার ছেলে আব্দুল্লাহর সাথে বিয়ে দিবে। তো হাজরাতে উমর ফারুক বললেন, না, আমি বিয়ে দেব জান্নাতের বাদশাহ, নবীর সন্তান, আলীর সন্তান, ফাতেমার সন্তান ইমামে হুসেনের সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হাজরাতে শহর বানু বাদশার মেয়ে ইমামে হুসেনের সঙ্গে বিবাহ দেওয়া হলো। কারবালার মরুভূমি এলাকাতে আছেন, 6 মাসের শিশু সন্তান হাজরাতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে আসেন। এখন ফিলিস্তিনের অবস্থা যখন দেখি, কারবালার ঘটনা মনে চলে আসে বাবা। এমন ইসলাম কোনোদিন শিক্ষা দেয় না। ইসলাম বলছে যারা ইসলামের দুশ্মন জিহাদ করতে চায় তাদের সাথে জিহাদ করো, যুদ্ধ করো, বুড়া ব্যক্তিদেরকে হাত তুলিও না, মারিও না, মহিলাদেরকে মারিও না, বাচ্চাদের কোনো ক্ষতি করিও না। এটা হচ্ছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ।
আর ফিলিস্তিনের মাটিতে ইহুদি নাসারা বাচ্চা বাচ্চাকে ছাড়েনি। এই কাজ ইয়াজিদ কারবালার মাটিতে করেছিল। মা শাহরবানু রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হযরতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাসের শিশু সন্তান আছেন। 3 দিন পর্যন্ত পানি নাই, পিপাসা অনাহারে থাকার কারণে হযরতে শাহরবানু রাদিয়াল্লাহু তাআলা আনহার শিকাম থেকে, ছাতি থেকে দুধ শুকিয়ে গেছে, দুধ বের হয় না। 6 মাসের শিশু সন্তান দুধ পান করতে না পেয়ে ক্ষুধার্ত থাকার কারণে, পিপাসা থাকার কারণে চোখের বুন্দগুলো যেন সাদা হয়ে গেছে, মুখটা শুকিয়ে গেছে। বারবার জিহ্বা বের করে ইশারা করছেন, মা আমাকে একটু পানি পান করাও, আমাকে একটু দুধ দাও। কিন্তু খিমাতে পানি নাই। যেই হুসেনের নানা কিয়ামতের ময়দানে সুন্নিদেরকে পানি পান করাবে, আহলে বাইতে আতহারকে মোহাব্বত করনে ওয়ালা মুসলমানদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে, আজকে সেই নবীর ঘরানার উপরে পানি বন্ধ। শহর মানুষ সহ্য করতে পারে না, বেটা কোলে জীবন দিচ্ছেন। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে নিয়ে আসলেন, আমার মাথার তাজ, আমার স্বামী, এই ছোট সন্তানের হালাত দেখতে পারি না, সহ্য করতে পারি না, আপনি নিয়ে যান। ইয়াজিদের দুশ্মনী আছে, আমাদের সাথে আছে। ইয়াজিদ যদি বদলা নিতে চায় আমাদের সাথে নিবে। এই 6 মাসের সন্তান তো তার কোনো ক্ষতি করেনি, সে তো বলতে পারে না, সে তো চলতে পারে না, আপনি নিয়ে যান। হয়তো এই শিশু জানের দিকে দেখে তাদের পাথর দিলে রহম আসবে, কিছু পানি দিয়ে দিবে, আমার ছেলের জীবনটা বেঁচে যাবে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরবানুর চোখের পানি দেখে, আলী আসগারের অবস্থাকে দেখে কোলে করে নিয়ে আপনার ফুরাত নদীর কিনারে গিয়ে ডাক দিয়ে বলছেন, শুনো, আমার নানার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মা জান্নাতি মহিলাদের সর্দারনি, আমার পিতা হচ্ছে মাওলা আলী শেরে খোদা, আমি হচ্ছি জান্নাতি যুবকদের সর্দার হুসেন। তোমাদের দুশ্মনী আছে তো আমার সাথে আছে, বদলা নিতে হয়তো আমার থেকে নাও। এই 6 মাসের শিশু সন্তান তোমাদের কোনো ক্ষতি করেনি, তোমাদের বিপক্ষে কোনো শব্দ ব্যবহার করেনি, সে তো বলতে পারে না, সে তো চলতে পারে না, কিছু পানি দিয়ে দাও যেন আমার ছোট বাচ্চার জীবনটা বেঁচে যায়। ইমামে হুসেন এইভাবে বলতেছিলেন, হঠাৎ করে একজন জালিম ব্যক্তি যার নাম হলো হুরমালা বিন কাহিল বিষাক্ত তীরের নিশানা করে হযরতে আলী আসগার 6 মাসের শিশু সন্তানকে তীর মারলো। হযরতে আলী আসগার ইমামে হুসেনের কোলে নিজের জীবন দিয়ে দিল।
শাহাদতের জাম পান করলো। হযরতে আলী, আলীর সন্তান ইমামে হুসেন ধৈর্য হারা হচ্ছেন না, কারণ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইমামে হুসেন যেরকম সবুর করেছেন, পৃথিবীবাসীকে দেখিয়ে দিয়েছেন যে সবুর যদি দেখতে চাও নবীর ঘরানাতে দেখে নাও, নামাজ যদি দেখতে চাও নবীর ঘরানাতে দেখে নাও। ইমামে হুসেন আকাশের দিকে চেহারাখানা করে আল্লাহকে বলছেন, আল্লাহ, ইমামে হুসেনের ছোট্ট একটা কুরবানি তুমি তোমার পাক দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তবুও ইমামে হুসেন ইয়াজিদের হাতে বাইত করছেন না, মুরিদ হচ্ছেন না, হাত দিচ্ছেন না, কারণ ইয়াজিদের হাতে যদি হাত দিতেন ইসলামের সর্বনাশ করে দিত। মসজিদে নবীতে 3 দিন পর্যন্ত আপনার ঘোড়া বেঁধে রেখেছে, উট বেঁধে রেখেছে, মসজিদে নবীর ইজ্জতকে, তাকাদ্দুসকে পামাল করেছে, নষ্ট করেছে। মদিনার মহিলাদেরকে তার লাশকারদের জন্য 3 দিন পর্যন্ত বলল, আমি 3 দিন পর্যন্ত মদিনার মহিলারাকে তোমাদের জন্য হালাল করে দিলাম, তোমরা যা ইচ্ছা তাই করো। বলে নাউজুবিল্লাহ। ইয়াজিদ জুয়ারি ছিল, ইয়াজিদ শরাব পান করত, ইয়াজিদ নামাজ ছাড়তো। যেই ব্যক্তি ইয়াজিদের পক্ষে কথা বলবে কোনদিন নবী তার শাফাত করবে না। নবীর শাফাত যদি পেতে চান আহলে বাইতের গোলাম হতে হবে, ইমামে হুসেনের মহব্বত করনেওয়ালা হতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, আমরা ইয়াজিদকে ঘৃণা করি, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাসলাক, আমরা ইয়াজিদের উপরে লানাত পাঠাই, কিন্তু ইয়াজিদের বাপ হযরতে আমিরে মুআবিয়ার প্রতি আমরা লানাত পাঠাই না, তিনাকে মহব্বত করি, কারণ তিনি আমার নবীর সাহাবী। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবী ছিলেন। এই ফিতনাও বাবা বেরিয়েছে। হযরতে আমিরে মুআবিয়াকে অনেকেও কাফির বলে। একটি কথা মনে রাখবেন, কোন ব্যক্তি নবী পাকের অসংখ্য সাহাবায়ে কেরামের মধ্যে কোন একজন সাহাবীকে কাফির বলা অনেক বড় অপরাধ। যদি গালি দেয়, তুচ্ছ শব্দ ব্যবহার করে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে না। কারণ নবী পাক বলেছেন আমার সাহাবা হচ্ছে হকের মাপকাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলছেন আমার সাহাবার মধ্যে একজন সাহাবাকে যদি তুমি অনুসরণ করে নিতে পারো হেদায়েত পেয়ে যাবে। নবী বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, 73 ফিরকায় 72 জাহান্নামে যাবে, একটি জান্নাতি যারা আমাকে আমার সাহাবাকে মেনে চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
নবী বলছেন, যারা আমার সাহাবাকে গালি দেয় তারা হচ্ছে জাহান্নামের কুকুর। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অতি শীঘ্রই একটি দল বের হবে যারা আমার সাহাবার ব্যাপারে খারাপ ধারণা রাখবে, তাদেরকে গালি গালাজ করবে। নবী পাক বলছেন, শুনো, এই রকম ব্যক্তিকে যখন দেখবে, ওয়ালা তু আকিলুহুম ওয়ালা তু শারিবুহুম ওয়ালা তু জালিসুহুম ওয়ালা তু নাকিহুম। নবী বলছেন, এই রকম ব্যক্তি যখন দেখবেন, এই রকম ব্যক্তিকে যখন তোমরা দেখবে যে আমার সাহাবার ব্যাপারে কুমন্তব্য করে, এই ফিতনা আপনাদের বাঙ্গালে ঢুকে গেছে বাবা, আপনাদের মুর্শিদাবাদ পর্যন্ত চলে এসেছে। হাজরাতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইরেক্ট কাফির বলে, বলে নাউজুবিল্লাহ। জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই রকম লোক যখন দেখবে যারা আমার সাহাবীকে গালি দিচ্ছেন, নবী বলছেন ওয়ালা তু জালিসুহুম, তাদের সাথে বসিও না, তাদের সাথে কিছু পান করিও না, তাদের সাথে খাওয়া দাওয়া করিও না, তাদের সাথে বিয়ে শাদী করিও না। আমার সাহাবাকে গালি দেনেওয়ালা, আমার সাহাবার বেয়াদবি করনেওয়ালা যদি অসুস্থ পড়ে, নবী বলছেন দেখতে যেও না, যদি মরে যায় মাটি পর্যন্ত দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সাহাবার গুস্তাখ, সাহাবার বেয়াদব, যাকে মাটি দেওয়া বৈধ নয়, নবী নিষেধ করেছেন। যার জানাজার নামাজ পড়া বৈধ নয়, আমার নবী নিষেধ করেছেন। তো সাহাবাকে অপমান করনেওয়ালার এই যদি অবস্থা থাকে, কেউ যদি নবী মুস্তাফার অপমান করে তার জানাজা পড়া যাবে? জোরে বলতে হবে। তার জানাজার নামাজ পড়া যাবে? তার পাশে উঠা বসা করা যাবে? যাবে না মুসলমান। তাই সতর্ক থাকতে হবে। নবীর প্রত্যেক সাহাবীকে জান্নাতি মানতে হবে, তার প্রতি ঈমান রাখতে হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা ভাগ্যবান, আমাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক হাতে সাহাবার দামান দিয়েছেন, আর এক হাতে আহলে বাইতের দামান দিয়েছেন। না আমরা সাহাবাকে ছাড়তে পারি, না আহলে বাইতকে ছাড়তে পারি। কারণ এটাই যে কিয়ামত পর্যন্ত সমস্ত দল গুমরা হয়ে জাহান্নামী হয়ে যাবে, সুন্নি জামাত হকের প্রতি কায়েম থাকবে। কারণ সুন্নি জামাত না আল্লাহর কোরআনকে ছেড়েছে, না নবীর হাদিসকে ছেড়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, নবী পাকের সহিহ হাদিস, হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাইনের মধ্যে হাদিসটি উল্লেখ করে ইমাম হাকিম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পূর্বে সাহাবীদেরকে ডাকলেন, জমা করলেন। জমা করার পরে বলছেন, সাহাবী আমি ইন্তিকাল করে যাব, আমি পর্দা করে যাব, জাহিরি দুনিয়া থেকে পর্দা নিব, ইন্তিকাল করব, মওতের স্বাদ আমিও চাখবো, কিন্তু আমার সাহাবী দুটি জিনিসকে তোমরা শক্ত করে ধরে রাখিও। যদি এই দুটি জিনিস শক্ত করে ধরে রাখতে পারো, কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দুটি জিনিস কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী তারিকুন ফিকুমুস সাকলাইন, আমি দুটি ভারী জিনিস ছেড়ে যাচ্ছি। কিতাবুল্লাহ, একটি হচ্ছে আল্লাহর কোরআন, ওয়া ইতরাতি আহলে বাইত, একটি হচ্ছে আমার নবী বলছেন আমার আহলে বাইত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী বলছেন আল্লাহর কোরআনকে আমার ইন্তেকালের পর চিন্তা করিও না। নবী ইন্তেকাল করেছেন, হেদায়েত আমাদেরকে কে দেখাবে? হেদায়েতের পথ কে দেখাবে? হেদায়েতের কথা কে বলবে? নবী বলছেন চিন্তা করিও না, আমি দুটি ভারী জিনিস দিয়ে যাচ্ছি, একটি আল্লাহর কোরআন, দ্বিতীয়টি আমার আহলে বাইত। তোমরা এই দুটি জিনিসকে কিয়ামত পর্যন্ত শক্ত করে ধরে রাখিও, কেউ তোমাদেরকে গুমরা করতে পারবে না। আজকে গুমরা ফিরকা কেন দেখতে পাওয়া যায়? কেউ কোরআনকে নিয়েছে, আহলে বাইতকে ছেড়ে দিয়েছে, কেউ আহলে বাইতকে নিয়েছে, কোরআনকে ছেড়ে দিয়েছে। সুন্নি তোমাকে মোবারক, আহলে সুন্নাত ওয়াল জামাতের এক হাতে আল্লাহর কোরআন আছে, দ্বিতীয় হাতে নবীর আহলে বাইতের দামান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ আমাদেরকে, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী জিন্দাবাদ। তাই বিরাদর ইসলাম, আল্লাহ পাক আমাদেরকে কোরআনও দিয়েছেন, আহলে বাইতের দামানও দিয়েছেন। আপনি আহলে হাদিসের এলাকাতে যান, মুহররমের পবিত্র মহিনা চলে আসেন, যেই জুয়াড়ি ইয়াজিদের হাত থেকে ইমামে হুসেন ইসলামকে বাঁচিয়েছেন, যেই নাসারি ইয়াজিদি হাত থেকে ইসলামকে বাঁচিয়েছেন, যেই জেনাখোর ইয়াজিদের হাত থেকে ইসলামকে বাঁচিয়েছেন, যেই নবীর নামাসার মহব্বত, আহলে বাইতের মহব্বত আল্লাহ কোরআন পাকে চেয়েছেন, যেই আহলে বাইতের কথা নবী হাদিস শরীফে বলেছেন, যারা আহলে বাইতকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আহলে বাইতকে মহব্বত করনে ওয়ালা ঈমানের সহিত মরবে, আহলে বাইতের প্রতি বুগজ রাখনে ওয়ালা কাবা ঘরে সাজদারত অবস্থায় মারা গেলে বেঈমান হয়ে মরবে। আজকে তাদের এলাকাতে যান, মহরম মহিনা আসছে, কোনো রকমের ব্যবস্থা নাই, ইমামে হুসেনের নাম নাই, মসজিদে নাই, হারাম বলতে ব্যস্ত আছে, ইমামে হুসেনের গুণগান মুখ দিয়ে বের হয় না। বুঝা গেল আহলে বাইতের মহব্বত করনে ওয়ালা একমাত্র জমিনে সুন্নি জামাত রয়েছে। মুহররমুল হারামের মহিনায় তাদের এলাকাতে ইমামে হুসেনের জিকিরের মাহফিল, ফজিলতের মাহফিল সাজানো হয়। বলেন সুবহানাল্লাহ।
এটা আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান দিয়েছেন। কোরআন আর আহলে বাইত আমরা ধরে আছি, আলহামদুলিল্লাহ। আমরা না কোরআনকে ছেড়েছি, না আহলে বাইতকে ছেড়েছি। আমার নবী এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। কোরআন সবারই জন্য যথেষ্ট, কিন্তু নবী আহলে বাইতকে কেন দিলেন? কোরআন সবারই জন্য যথেষ্ট, আহলে বাইতকে কেন দিলেন? আমি আজকে আহলে বাইতের ফজিলত শোনাচ্ছি, যেন আপনারা এটা জেনে নেন, আপনার ইমানে যেন গেঁথে যায় যে আজকের জালসা ফালতু জালসা নয়। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতের সরদারের তাজ ইমামে হাসান ও হুসেনকে দিয়েছেন। জান্নাতের তিনারা সর্দার হবেন। ইমামে হাসান ও হুসেন খুঁজবেন যে কারা আমাকে দুনিয়াতে স্মরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সর্দারকে মহব্বত করনেওয়ালা জাহান্নামে যাবে, আর জান্নাতের সর্দার বসে থাকবে, হতে পারে না। নবীও তার শাফাআত করবে, আহলে বাইতও শাফাআত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে এই মাহফিল আপনারা করেছেন, এর কত ফজিলত আল্লাহ জানে। আহলে বাইত কাকে বলে? আমার নবী বলছেন, আন-নাজরু ইলা ওয়াজহি আলিয়িন ইবাদা, আলীকে দেখা ইবাদত। আর যিকরু ইলা আলিয়িন ইবাদা, আলীর গুণগান করা ইবাদত। নবীর ঘরানাকে দেখা ইবাদত, নবীর ঘরানার গুণগান করা ইবাদত, নবীর ঘরানার ফজিলতের জালসা সাজানো ইবাদত। আজকে আমরা কেউ বিদআত করতে আসিনি, ইবাদত করতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদার ইসলাম, মাদ্রাসার নামে জালসা করে দিলে চান্দার জন্য, মসজিদের নামে জালসা চান্দার জন্য, কবরস্থানের জালসা চান্দার জন্য, অমুক কনফারেন্স, অমুক কনফারেন্স, অমুক কনফারেন্স, আর হুসেনের নামের একটা জালসা করতে পারলে না, বলছো ইয়াজিদ সঠিক পথে ছিল। তুমি মরে দেখো, কিয়ামতের ময়দানে তুমি ইয়াজিদের সাথে থাকবে, সুন্নি মুসলমান হুসেনের সাথে থাকবে। বল সুবহানাল্লাহ। আর জান্নাত আল্লাহ ইয়াজিদের জন্য তৈরি করেনি। একটি বিশুদ্ধ সনদের হাদিস শুনিয়ে দিই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতকে একদিন জিজ্ঞাসা করছে, জান্নাতের দুলহা কে হবে? জান্নাতের দুলহা কে হবে? জান্নাত তো দুলহান, দুলহা কে হবে? জান্নাতীরা হবে। তো জান্নাতের দুলহা হচ্ছে দুইজন ব্যক্তি। জান্নাতকে খুশখবরি দেওয়া হলো, এ জান্নাত, তোমার দুটো দুলহা আল্লাহ বানিয়েছে। কে? বলছে, একটা হচ্ছে হাসান, একটা হুসেন। জান্নাত শরমে গেল, বলেন সুবহানাল্লাহ। জান্নাত লজ্জিত হয়ে গেল যে আমি হুসেনের হাসানের দুলহান, তাহলে চিন্তা করেন, যার মা মহিলাদের সর্দারনি, যে হাসান হুসেন যুবকদের সর্দার, যার নবী পুরো জান্নাতের সর্দার, নবীদের সর্দার, ফারিস্তাদের সর্দার, মানব জাতির সর্দার, জিন জাতির সর্দার, তাদেরকে মহব্বত করনেওয়ালা কত সুন্দর। আমার নবী বলেছেন, দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতে তার সঙ্গে থাকবে। হুসেনকে মহব্বত করনেওয়ালা সুন্নি হুসেনের সাথে, ইয়াজিদকে মহব্বত করনেওয়ালা ওয়াহাবি ইয়াজিদের থাকে। জান্নাতে হুসেন যাবে, জান্নাতে সুন্নিরা যাবে। বলেন সুবহানাল্লাহ। এত সহজ নয় ঈমান। ইয়াজিদের গুণগান করে বলে মুসলমান হতে পারে না, কোনোদিন হতে পারে না, মৃত্যু বেঈমান হয়ে হবে। তাই আমরা আহলে বাইতকে মহব্বত করি, করব, বলেন ইনশাআল্লাহ। জোরে বলতে হবে ইনশাআল্লাহ। কিন্তু বাড়াবাড়ি করব না, না কি বলেন?